আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর বাংলা বইয়ের সপ্তম অধ্যায় মত প্রকাশ করি ভিন্ন মত বিবেচনা করি, এর একশো পঁচানব্বই পৃষ্ঠার সাত দশমিক তিন মত প্রকাশ করি ও ভিন্ন মত বিবেচনায় নেই, এই যে ছকটা আছে ছকটা আজকে আমরা পূরণ করব। এটা হচ্ছে তোমাদের বাংলা বইয়ের শেষ ভিডিও। তো শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। সেখান থেকে তোমাদের যে যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। আজকে আলোচনার বিষয় সাত দশমিক তিন মত প্রকাশ করি ও ভিন্ন মত বিবেচনায় নেই। কয়েকজন সহপাঠী মিলে একটি দল তৈরি করো। দলের সবাই মিলে এমন একটি বিষয় নির্ধারণ করো যা নিয়ে তোমরা পুরোপুরি একমত নও। বিষয়টি নিয়ে নিজেদের মত ও ভিন্ন মতগুলো নিচের ছক অনুযায়ী আমার বাংলা খাতায় লেখো। আলোচনার পরিপ্রেক্ষিতে কারো মতের পরিবর্তন হলে তাও উল্লেখ করো। তো এখানে একটা বিষয় লিখবে, এখানে হচ্ছে তোমার মত লিখবে, ভিন্ন মতগুলো লিখবে, মতের পেছনে যুক্তি এবং ভিন্ন মতের পেছনে যুক্তিগুলো হচ্ছে এই ঘরে লিখতে হবে। তারপর সিদ্ধান্ত বা পরিবর্তিত মত সেগুলো হচ্ছে এই ঘরে লিখতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে তোমাদের বাংলা বইয়ের সর্বশেষ ভিডিও, যেটা আছে একশো পঁচানব্বই পৃষ্ঠায়। তো আসো আমরা ছকটা পূরণ করি। বিষয় কি হতে পারে? অধিক জনসংখ্যাই পরিবেশ বিপর্যয়ের মূল কারণ। তো এর পক্ষে মত দেওয়া যেতে পারে লোকসংখ্যা বৃদ্ধির কারণে পরিবেশ নানাভাবে দূষিত হচ্ছে। আর ভিন্ন মত বলা যেতে পারে পরিবেশ দূষণের জন্য কেবল লোকসংখ্যা বৃদ্ধিকে দায়ী করা ঠিক নয়। এবার আমরা দেখব মতের পিছনে কী কী যুক্তি লেখা যেতে পারে। লোকসংখ্যা বেশি হলে পরিবেশের উপর চাপ সৃষ্টি হয়, অধিক জনসংখ্যার জন্য অতিরিক্ত যানবাহনের প্রয়োজন হয়, অধিক যানবাহনের ধোঁয়ায় পরিবেশে দূষণ ঘটছে, প্রয়োজনে অধিক লোকসংখ্যার ফলে মৌলিক চাহিদা, খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা ও চিকিৎসা সংকট হচ্ছে। এবার দেখি ভিন্ন মতের পিছনে যুক্তিগুলো কী লেখা যায়। জনসংখ্যাকে জনশক্তিতে রূপান্তর না করা এবং সচেতনতার অভাব, কাঠের আসবাবপত্র তৈরি তথা বিলাসী জীবনের জন্য গাছ কাটার ফলে পরিবেশের ভারসাম্য রক্ষা করা হচ্ছে না, পরিবেশ দূষণমুক্ত রাখার প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ না করা এবং যা আছে তা কার্যকর না করা। এবার দেখবো আমাদের সিদ্ধান্ত বা পরিবর্তিত মত কী হতে পারে। জনসংখ্যা বৃদ্ধি পেলে অতিরিক্ত লোকের জন্য নানা রকম সমস্যা ও সংকট সৃষ্টি হয়, যা পরিবেশের উপর নেতিবাচক প্রভাব বিস্তার করে। আর এক্ষেত্রে ভিন্ন মতের ক্ষেত্রে সিদ্ধান্ত বা পরিবর্তিত মত কী হতে পারে? পরিবেশ বিপর্যয়ের জন্য জনসংখ্যা বৃদ্ধি একমাত্র কারণ নয়, আমাদের সচেতনতা এবং পরিবেশ বান্ধব শিল্প প্রতিষ্ঠান গড়ে না ওঠাও এর জন্য দায়ী। অধিক পরিমাণে গাছ লাগানো, সচেতনতা বৃদ্ধি করা প্রয়োজন। অন্যদিকে অতিরিক্ত জনসংখ্যা জনশক্তিতে রূপান্তরিত করা দরকার। তো আমরা এই ছকটা পূরণ করলাম এবং এরই মাধ্যমে আমরা বাংলা বইয়ের সবগুলো ভিডিও দেওয়া শেষ করলাম। সম্পূর্ণ বাংলা বইয়ের সলিউশন বা ছকগুলো আমরা পূরণ করেছি।
যেসব এছাড়া যে সকল প্রশ্ন আছে সেগুলো উত্তর দেখেছি এবং এক কথায় বলতে গেলে বাংলা বইয়ের যত কাজ আছে সেগুলো আমরা তোমাদের সাথে তুলে ধরেছি ভিডিওগুলোর মাধ্যমে। এখানে ছবিতে দেখতে পাচ্ছ বাংলাদেশের মানচিত্র খচিত পতাকা হাতে নারী মুক্তিযোদ্ধা। এখানে রয়েছেন বীর প্রতীক ক্যাপ্টেন ডাক্তার সিতারা বেগম, এখানে আছেন বীর প্রতীক তারামন বিবি, ঠিক আছে? তাদের সম্পর্কে কিছু তথ্য এখানে দেওয়া আছে, তোমরা দেখে নেবে, এগুলো তোমাদের জানা অবশ্যই দরকার। তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে একশো পঁচানব্বই পৃষ্ঠার ছক কীভাবে পূরণ করতে হবে সে সম্পর্কিত আলোচনা। এতক্ষণ আলোচনা করেছি আমরা অষ্টম শ্রেণীর বাংলা সপ্তম অধ্যায়ের একশো পঁচানব্বই পৃষ্ঠার সাত দশমিক তিন মত প্রকাশে মত প্রকাশ করি ভিন্ন মত বিবেচনায় নেই এই ছকটা নিয়ে। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।